আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষি ভাইয়া বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো গ্রাসকার্প মাছের পোনা। এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আজকে ভিডিওতে জানাবো কীভাবে গ্রাসকার্প মাছের পোনা চাষ করবেন, কোথা থেকে চাষ করলে সবচেয়ে বেশি ভালো হয় এবং কি কোন সাইজের মাছের পোনা আপনারা ক্রয় করলে, কীরকম সাইজের মাছের পোনা আপনারা ক্রয় করলে মাছগুলো দ্রুত বেড়ে যায়, এ বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত আপনাদের গ্রাসকার্প মাছের পোনা যেভাবে ক্রয় করবেন, কীরকম মাছের পোনা আপনাদের ক্রয় করলে সবচেয়ে বেশি ভালো হয়, এটা হলো বড় ব্রুড মাছ থেকে উৎপাদিত যে পোনাগুলো থাকে ওইগুলো মাছ আপনারা সংগ্রহ করবেন মাছের পোনাগুলি। বর্তমানে স্ক্রিনে যেগুলো মাছের পোনা দেখানো হচ্ছে এগুলো বড় ব্রুড মাছের পোনা। এই মাছের পোনা যদি আপনারা চাষ করেন তাহলে আপনারা দেখবেন অতি দ্রুত মাছের পোনাগুলি বড় হয়ে যাচ্ছে। এক একটা মাছের ওজন হয়ে যাচ্ছে 4 থেকে 5 কেজি ওজন এক একটা মাছের ওজন। তো মাছের পোনাগুলি চাষ করতে হলে প্রথমে আপনাদের পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরের সাইডে ময়লা বা আবর্জনা থাকলে ওইগুলো ভালো করে পরিষ্কার করে এবং কি পানির কালার থাকতে হবে হালকা সবুজ রঙের কালার, তাহলে দেখবেন যে আপনাদের মাছের পোনাগুলি অতি দ্রুত বেড়ে যাবে। তো গ্রাসকার্প মাছের পোনার সাথে আপনারা অন্য অন্য মাছের পোনা চাষ করতে পারেন, যেমন শিং, মাগুর, আবার মনোসেক্স তেলাপিয়া অথবা থাই পাঙ্গাস, এই সকল প্রকার মাছের পোনা আপনারা গ্রাসকার্প মাছের পোনার সাথে চাষ করতে পারবেন। তো গ্রাসকার্প মাছের পোনা আমরা কেজি বা পিস হিসেবে বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হচ্ছে গ্রাসকার্প মাছের পোনা। তো আপনাদের মাঝে গ্রাসকার্প মাছের পোনা কারো যদি চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে গ্রাসকার্প মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।